বিরোধীরা কোনো ইস্যু পায় না, তাদের কাছে কোনো ইস্যু নেই, তারপরেও বিভিন্নভাবে হই হট্টগোল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজ্যে গণতন্ত্র নেই বলে ইস্যু তুলতে চাইছে। রাজ্যের জনগণ বুঝে গিয়েছে তাদের অবস্থান। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করতে হয়। সরকার জনগণের উন্নয়নের দিশা নিয়ে কাজ করে চলেছে। আপনারা যারা জনপ্রতিনিধি হয়েছেন, আপনারা মানুষের দায়িত্ব পালন করুন। আপনার দায়িত্ব আপনারা করবেন। মানুষের সমস্যার কথা শুনুন, তারপরে আপনাদের ওপর আস্থা রাখবে মানুষ। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত জনপ্রতিনিধিদের মানুষের হয়ে কাজ করার জন্য দায়িত্ব পালন করার জন্য বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী।
বছর বা আরও যদি পাঁচ বছর ধরেন, চল্লিশ বছরের রাজত্ব আমরা দেখেছি। স্বচ্ছতার নামে আমরা বিভিন্ন ধরনের আমরা ঘটনা আমরা দেখেছি, কিন্তু তর এখন সইছে না ওনাদের, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তো নানা রকমভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করে। যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে দেখা যায় যে তারা যখন ফেল হয়, ফেল হওয়ার পরে কোনো জায়গায় ওদের স্থান নেই। তারপরেও বলছে ত্রিপুরাতে নাকি গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আপনারা দেখেছেন বিধানসভার মধ্যেও চেষ্টা করে চেষ্টা করছে। এবং আমি একটা কথাই বলবো যে তুমি যদি অধম হও তাহলে আমি কেন উত্তম হইব না, সেটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা দেখেছি নিজের স্বার্থ যখন আদায় হয়ে যায় তারপরেই নানাভাবে চেষ্টা করে যে কিছু একটা বলার। মানুষ উনাদেরকে কোনো অবস্থায় তাদেরকে এখন।
শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে এই পরামর্শ দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যা সহ সভাধিপতি ও সহ সভাধিপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজিত হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। শুক্রবার দুপুর বারোটা নাগাদ এই শপথ গ্রহণ অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। এরপর দক্ষিণ জেলা পরিষদের নবনির্বাচিত সতেরো জন সদস্য ও সদস্যদের শপথ বাক্য পাঠ করান গ্রামোন্নয়ন দপ্তরের অধিকর্তা। একের পর এক নবনির্বাচিত সদস্য সদস্যরা শপথ গ্রহণের পর কিছু সময়ের জন্য তাদের মধ্যে আলাপ আলোচনা করে এবং তাদের মধ্য থেকে দীপক দত্তকে সভাধিপতি এবং তপন দাসকে সহ সভাধিপতি হিসেবে নির্বাচন করেন। এরপর গ্রামোন্নয়ন দপ্তরের সচিব জেলা সভাধিপতি দীপক দত্ত এবং সহ সভাধিপতি তপন দাসকে শপথ বাক্য পাঠ করান।
ধরেন চল্লিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, স্বচ্ছতার নামে আমরা বিভিন্ন ধরনের আমরা ঘটনা আমরা দেখেছি, কিন্তু তর এখন সইছে না ওনাদের, কারণ ওনাদের কাছে কোনো ইস্যু নেই। তো নানা রকমভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করে। যখন নির্বাচন হয় সেই নির্বাচনে দেখা যায় যে তারা যখন ফেল হয়, ফেল হওয়ার পরে কোনো জায়গায় ওদের স্থান নেই, তারপরেও বলছে ত্রিপুরাতে নাকি গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। আপনারা দেখেছেন বিধানসভার মধ্যেও চেষ্টা করে চেষ্টা করছে। এবং আমি একটা কথাই বলবো যে তুমি যদি অধম হও তাহলে আমি কেন উত্তম হইব না, সেটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা দেখেছি নিজের স্বার্থ যখন আদায় হয়ে যায় তারপরেই নানাভাবে চেষ্টা করে যে কিছু একটা বলার। মানুষ উনাদেরকে কোনো অবস্থায় তাদেরকে এখন গ্রহণ করতে চায় না, সেটা সবাই জানে। নানা রকম অঙ্গভঙ্গি করে কথা বললেই চলে না, মানুষের জন্য কাজ করতে হয়। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের মেইন কাজ হচ্ছে কাজ, আমাদের আসল যে উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষের জন্য কাজ করা। যারা এখানে জনপ্রতিনিধিগণ আজকে এখানে নির্বাচিত হয়ে ওনারা শপথ গ্রহণ করেছেন, নিয়েছেন, তাদেরকে আমি একটাই অনুরোধ করব যে ভগবান ঈশ্বরের কারণে আপনারা কিন্তু আজকে এই সুযোগটা আপনারা পেয়েছেন। কাজেই আপনার দায়িত্ব সম্পর্কে আপনি সচেতন হন, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করা। মানুষ আসবে, মানুষের নানা রকম সমস্যা হয়। দুটো কান ভগবান দিয়েছে শোনার জন্য, মুখ দিয়েছে একটা, মুখের ব্যবহারটা একটু কম আর কানে শোনাটা বেশি, ভগবানই তৈরি করে। কাজে শুনুন, ওর যে সমস্যা, ওর যে ব্যথা, সেটা বোঝানোর চেষ্টা করুন। তবে আমরা বারবার আমরা মানুষ আমাদের উপর আস্থা রাখবে। আপনারা দেখেছেন আজকে ওইখানে এই বন্যা পরিস্থিতির মধ্যেও এখানে শিক্ষক যারা ছিলেন তাদের থেকে আজকে এখানে আমার এখানে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে আজকে ওনারা দান করেছেন। প্রতিটা জায়গায় একটা বাচ্চা তার দু হাজার টাকা কয়েন নিয়ে আমার কাছে এসেছে। আমি বললাম যে কয়েন তো রাখা যাবে না বাবা।
প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। এরপরই মুখ্যমন্ত্রী জেলার সভাধিপতি এবং সহসভাধিপতিকে অভিনন্দন জানিয়ে সংবর্ধনা প্রদান করেন। এদিনের আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ, প্রমোদ রিয়াং, স্বপ্না মজুমদার, জেলা শাসক স্মিতা মল এমএস সহ অন্যান্য দপ্তরের আধিকারিকরা। Bureau report, S D news media, Tripura.